রান্নাঘরে বিয়ে বাড়ির খাবার রাঁধা হচ্ছে। বাড়ির বউরা বাবুর্চিদের খাবার রান্নার উপকরণ একে একে এগিয়ে দিচ্ছে। কয়েকজন বাড়তি লোকও এসে বসেছে চেয়ার নিয়ে। মহিলারা গল্প করতে করতে রান্না করছেন। তুলি তখন সবে রান্নাঘরে ঢুকবে বলে রুম থেকে বেরিয়েছে। শুভ্র গোসলে গেছে। ওয়াশরুমে যাওয়ার আগে বলে গেছে সে ফিরে এসে যেন তুলিকে সামনে পায়। তুলি শুভ্রের কথা শুনেনি। ওই নির্লজ্জ পুরুষের কথা শোনা মানেই তো তুলির আজ সারাদিন ঘর থেকে না বেরোনো। বিয়ে বাড়িতে এসেছে, টুকটাক সাহায্য না করলে কেমন খারাপ দেখায় না? তুলি রান্নাঘরে ঢুকবে তখন কানে এলো একজন মহিলা বলছে,
তানির মার মনটা ভাঙল শেষ অবধি। আফরোজা তো ছেলের বউ সমেত বিয়ে খেতে এল।
ফাহিমা মশলা বাড়ছে, উত্তর দিলেন তিনি।
কপালে নাই তো কি আর করার? আমি ভালো মানুষ, ভাবলাম আফরোজা আপার দুঃখ এবার শেষ করে দেই। বিয়েটা হলে লাভ ছিল না বলো? শুভ্র এ বাড়ির জামাই হলে আব্বার রাগ পড়তো না, যে কারণে আব্বাকে দিয়ে দাওয়াত পাঠালাম আমি আর তোমার ভাই। কি হলো, শেষ অবধি নিজের কপাল নিজেই পোড়ালো আফরোজা আপা। এই বিয়ে শেষ হলে এ কেউ মুখ দিয়ে কখনো কেউ বলবে এ বাড়ির আসার জন্য? আমি তাও এবার বলে আনলাম, আর কি আনবো? কে করবে আব্বার সাথে যুদ্ধ? আর একবার বললে আমাকে শুদ্ধ বাপের বাড়ি পাঠাবে। চৌধুরী বাড়ির পুরুষদের যা রাগ, আমার 14 পুরুষের অমন রাগ নেই।
তুলি তাদের কথোপকথন শুনে আর ভেতরে গেল না, রাগে চলে এলো রুমে। শুভ্র তখন মাত্রই গোসল সেরে বেরিয়েছে, সে শার্ট পরছিল। তুলি গিয়ে দরজায় খিল তুলে দিল। শুভ্র দরজা বন্ধ হওয়ার আওয়াজে পেছনে শুভ্র দরজা বন্ধ করার আওয়াজে পেছনে ফিরে তুলির দিকে চেয়ে দুষ্ট হেসে বলে,
কি ব্যাপার, দিন দুপুরে দরজা বন্ধ করছো কেন?
তুলি এসব কথা পাত্তা দিল না, সোজা শুভ্র সামনে দাঁড়ালো, বলল,
আমরা কবে ঢাকা যাচ্ছি?
আজ কেন?
আম্মুকে কিছু বলবেন না। আপনার বড় মামি আপনাদের দাওয়াত দিয়ে আনিয়েছে শুধুমাত্র আপনার সঙ্গে তানির বিয়ের কথা বলার জন্য। এখন আমি আপনার স্ত্রী আছি দেখে তারা নেক্সট টাইম আপনাদের এই বাড়ি আনবে না।
শুভ্র অবাক হয়ে জিজ্ঞেস করলো।
তুমি এসব কোথা থেকে শুনলে?
আমি রান্নাঘরে যাওয়ার সময় শুনেছি।
তুলি মিথ্যে বলছে না শুভ্র জানে, শুভ্র বিশ্বাসও করে তার নানা বাড়ির মানুষ চূড়ান্ত স্বার্থপর। কিন্তু আফরোজার এমন জেদ ধরলেন যে শুভ্র মানাও করতে পারেনি। রাগে শুভ্র চোয়াল শক্ত হয়ে এলো। সে বলল,
আমরা আজ চলে যাচ্ছি। ওরা বলবে কেন? আমি আম্মুকে বারবার অপমানিত হতে এখানে আসতে দিব না।
কথাটা বলে এই শার্ট পরে শুভ্র বেরিয়ে গেল রুম থেকে। শুভ্র ভেবেছিল আফরোজাকে কিছু বলবে, কিন্তু ভাই ভাবিদের সঙ্গে আফরোজাকে হাসতে দেখে শুভ্র থেমে গেল। মন চাইল না মায়ের এই সুন্দর মুহূর্তটা তার কাছ থেকে কেড়ে নিতে। তারপর সেদিনই বিয়ে থেকে আসার পর শুভ্রর আর কখনো চৌধুরী বাড়ি যায়নি। আফরোজা অপেক্ষা করেন কেউ আসবে তাকে নিতে, বলবে একবার যাওয়ার জন্য, কিন্তু না, কেউ আসেনি। শুভ্র বুঝে কিছু কিছু অভিমানের জোরটা বড্ড বেশিই থাকে। অভিমান কাটলেও যে সেখানে জন্ম নেয় ক্ষোভ, সেই ক্ষোভ কেড়ে নেয় নিজের সঙ্গে সুন্দর সম্পর্কগুলোকেও। ক্ষোভের দাবানলে জ্বলে পড়ে ছারখার হয় সম্পর্কগুলো। সম্পর্কের আহুতি দিয়েই যেন ক্ষোভের শান্তি। দেখতে দেখতে 2 বছর কেটে গেছে। শুভ্র স্বামী হওয়ার 2 বছর 2 মাস কেটেছে। তুলি এবার ফাইনাল ইয়ারে। শুভ্র এর মধ্যে এমডি করেছে ক্লিনিক্যাল সাইডে পেডিয়াট্রিক বিষয়ে। তুলির বাবা বহু বছর পর দেশে আসলেন। তার মাথায় আপাতত অন্য ভাবনা চলছে। সে ভাবনা থেকেই তিনি দাওয়াত করলেন শুভ্র আর আফরোজাকে নিজেদের বাসায়। শুভ্র হসপিটাল থেকে ফিরে আফরোজাকে নিয়ে গেল তুলিদের বাসায়। তুলি বারান্দায় দাঁড়িয়ে অপেক্ষা করছিল শুভ্রর জন্য। যে না শুভ্রের গাড়ি তুলি দেখলো, সঙ্গে সঙ্গে হেসে লুকিয়ে গেল। তুলির জন্য ইয়াসমিন গোলাপি রঙের শাড়ি বের করে রেখে এসেছিলেন বিছানার উপর। তুলি শাড়িটা একটু নেড়ে চেড়ে ব্লাউজ পেটিকোট নিয়ে ওয়াশরুমে গেল। শুভ্র বসার ঘরে সোফায় বসে আছে। তার মুখোমুখি এই ইয়াজিদ সাহেব। তিনি শুভ্রকে সরাসরি এই প্রথম দেখলেন। শুভ্র চুপচাপ বসে আছে। মূলত ইয়াজিদ সাহেবের সঙ্গে সে কি কথা বলবে খুঁজেই পাচ্ছে না। ইয়াজিদ সাহেব আবার নিজেই মেয়ে জামাইয়ের সঙ্গে কথা তুললেন।
শুভ্র, ভালো আছো তো? হাসপাতালের কাজ কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে আঙ্কেল। সরি বাবা।
শুভ্র লজ্জা পেয়ে গেছে। আঙ্কেল আর বাবা বলার অভ্যাসের মধ্যে সে সবসময় কনফিউজড হয়ে যায়। এটা নিয়ে তুলির কাছে সে কম বকা খায়নি, তবুও পারে না। তবে চেষ্টা চালিয়ে যাচ্ছে সে। ইয়াজিদ সাহেব বললেন।
শুনলাম নতুন হাসপাতাল তৈরি করেছো।
জি বাবা, অন্যের চাকরি আর কত, নিজের কিছু একটা হওয়া উচিত।
টাকা পয়সার ব্যাপার তো অনেক, সামলাতে পারছো তো?
হয়ে যাচ্ছে, আমরা তিন বন্ধু মিলে করছি। বাকি টাকা শর্ট পড়ায় ব্যাংক থেকে লোন নেওয়া হয়েছে।
টাকা লাগলে আমাকে বলো, চেষ্টা করবো সাহায্য করার।
লাগলে বলবো বাবা।
ইয়াজিদ থামলেন, আর কি কথা বলবেন খুঁজে পেলেন না। তবে শুভ্র ছেলেটাকে সামনাসামনি দেখে তিনি দারুণ সন্তুষ্ট। যেমন দেখতে ভালো তেমনই আচার ব্যবহার। মেয়ের জন্য একদম সোনা পেয়েছেন ইয়াজিদ। তবে ইয়াজিদ যদি জানতেন শুভ্র বেডরুমে তার মেয়ের সঙ্গে চূড়ান্ত অসভ্যতা করে, তাহলে হয়তো আজকে তিনি শুভ্র সম্বন্ধে এমন মন্তব্য করতেন না। শুভ্র মনে মনে হাসলো খানিক।
বাইরের মানুষের সঙ্গে শুভ্র হচ্ছে ভদ্র পুরুষ, অথচ বউয়ের সঙ্গে চূড়ান্ত অভদ্র। একমাত্র তুলি এর ভুক্তভোগী। তুলি জানে শুভ্র কেমন ফাজিল আর অসভ্য। ইয়াজিদ এবার স্ত্রীকে ডাকলেন। ইয়াসমিন রান্নাঘরে নাস্তা বানাতে বানাতে আফরোজার সঙ্গে গল্প করছিলেন। স্বামীর ডাক শুনে তিনি এলেন। ইয়াজিদ বললেন,
মেয়েকে নিয়ে আসো।
আসছি।
কথাটা বলে ইয়াসমিন তুলির ঘরের দিকে ছুটে। তুলি তখন সবে শাড়ি পরছে। শাড়ি সামলাতেই পারছে না তুলি। শাড়ি নিয়ে এক প্রকার যুদ্ধ করছে সে। ইয়াসমিন তুলির এমন বেহাল অবস্থা দেখে হাসতে হাসতে ঘরে ঢুকেন। তুলি মায়ের দিকে চেয়ে ঠোঁট উল্টে বলে,
আম্মু পড়াই দাও না এটা।
ইয়াসমিন এসে শাড়ির আগা ধরেন। শাড়ি সুন্দর করে পরিয়ে দিতে দিতে বলেন,
তুই এত বছরেও শাড়ি পরা শিখলি না? আজ বাদে কাল উঠিয়ে নিবে, তখন কীভাবে পরবি?
তুলি উত্তর দেয় না। মাকে তো আর বলতে পারে না ও বাড়িতে তাকে শাড়ি পরিয়ে দেওয়ার জন্য দুজন আছে, শুভ্র আর আম্মু আর স্বয়ং শুভ্র। তুলি শাড়ি পরতে পারছে না দেখে শুভ্র একদিন তুলির সামনে বসে ইউটিউব দেখে শাড়ি পরা শিখেছে। তারপর দেখে দেখে শাড়ি পরিয়েও দিয়েছে তুলিকে। সঙ্গে অসম্ভব দুষ্টমিতা আছে। হাতটা বড্ড চলে শুভ্রর, খালি এখানে ওখানে ছুঁয়ে। তুলি হাসে। ইয়াসমিন তুলিকে শাড়ি পরিয়ে দিয়ে অলংকারে হালকা কিছু পরালে। শুভ্র যে বালা দিয়েছিল তুলিকে, তুলি সেটা হাতে দিল। শুভ্র একটা লকেট দিয়েছিল ইদানিং। লকেট তুলি আর শুভ্রর প্রথম অক্ষর ST দেওয়া। লকেটের ভেতরে দুজনের ছবিও আছে। তুলি সেটাই পরলো আজ। শুভ্রকে আজ সারপ্রাইজ দেওয়া হবে, তাই তো তুলি একদম শুভ্রর মন মতো সেজেছে। তুলিকে নিয়ে ধীর পায়ে আনা হলো শুভ্রের সামনে। তুলি ধীর পায়ে এগোচ্ছে। তুলিকে আজ ভীষণ সুন্দর লাগছে। শুভ্র হা হয়ে তুলিকে একবার দেখলো। পরপরই সবাই পাশে আছে দেখে শুভ্র চোখ নামিয়ে নিল। গলা খাকারি দিয়ে সোজা হয়ে বসলো। ইয়াসমিন তুলিকে শুভ্রের পাশে বসালেন। শুভ্র গা ঘেঁষে বসলো তুলির। শুভ্র বড়রা পাশে আছে দেখে একটু সরে বসে। তুলি এটা দেখে মাথা নিচু করে হেসে ফেলে। আসছে তুলির লাজুক বর। ইয়াজিদ বলেন।
আফরোজা, শুভ্র তুলির সম্পর্কটা এবার এগোনো উচিত। কথা দিয়েছিলাম মেয়েকে 2 বছর পরে তুলে দেব। কথা রাখবো আমি। এর আরও আগেই দিয়ে দিতাম, কিন্তু আমি দেশে নেই। একমাত্র মেয়ের বিয়ে হয়ে শ্বশুরবাড়ি যাবে, সেটা বাবা হয়ে মন মানছিল না আমার। রাগ করো না এটার জন্য। এখন আমি দেশে এসেছি, আমি চাই তুলিকে আমি নিজের হাতে সাজিয়ে গুছিয়ে ওর শ্বশুরবাড়ি পাঠাবো। কি বলো তুমি?
শুভ্র অবাক হয়ে ইয়াজিদের দিকে তাকালো। তুলি হাসছে মনে মনে। আফরোজা খুশি হয়ে বলেন।
অবশ্যই, তুলিকে আমি নিজের মেয়ের থেকে কম দেখি না ভাইজান। ও আমার ঘরে আসা মানে আমার একটা মেয়ের অভাব পূরণ করা। আমরা রাজি।
শুভ্র এবার হালকা হাসে। ইয়াজিদ বলে।
কথাবার্তা তাহলে সারা যাক।
জোবায়ের, তোমার বোন আর দুলাভাইকে নিয়ে ছাদ ঘুরে আসো, যাও।
জুবায়ের হেলে দুলে এসে শুভ্রের হাত ধরল, বলল,
চলো দুলা ভাই। আপু আসো আসো।
শুভ্র জুবায়েরকে কোলে তুলে নিল। জুবায়ের এতে হততম্বি করে ওঠে।
কোলে না, কোলে না, আমি বড় হয়ে গেছি দুলা ভাই, নামাও আমাকে।
শুভ্র হেসে ফেলে, বলে,
ওরে বাবা, বড় হয়ে গেছে জবু।
শুভ্র জুবায়েরের সঙ্গে হাসতে হাসতে এই কথা বলছে। তুলি সামনে ছাদের দিকে এগোচ্ছে। শুভ্র তুলির পেছন পেছন ছাদের দিকে গেল। ছাদের দরজা পেরোতে জুবায়ের কোল থেকে জোর করে নেমে গেল। শুভ্রর দিকে চেয়ে বলল,
তোমরা গল্প করো। I'm giving you guys privacy, enjoy.
কথাটা বলে দৌড়ে চলে গেল জুবায়ের। শুভ্র হাঁটুর বয়সী বাচ্চার মুখে এ ধরনের কথা শুনে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। তুলিকে জিজ্ঞেস করলো।
ও প্রাইভেসি দেওয়া শিখলো কিভাবে?
তুলি কপাল কুঁচকে বলল।
আরে ওর ফ্রেন্ড এক একটা ভয়াবহ পাকনা, ওদের থেকেই মনে হয়।
শুভ্র হালকা হাসে, বলে,
সেদিনের জোবাইর আজকে আমাদের প্রাইভেসি দিচ্ছে, ভাবা যায়? আগে তো আমাদের সঙ্গে পিছু পিছু ঘুরতো।
তুলিও হাসে। শুভ্র দীর্ঘশ্বাস ফেলে বলে,
দেখতে দেখতে 2 বছরে কেটে গেছে না?
তুলি শুভ্রকে দেখে। শুভ্র এগিয়ে এসে তুলির কোমর চেপে ধরে। তুলি শুভ্রর বুকের সঙ্গে মিশে যায়। শুভ্র তুলির কপালের উপর থেকে চুল সরিয়ে বলে,
এবার অফিসিয়ালি অ্যান্ড ইকোরেটলি আমার বউ আমি ঘরে তুলব।
তারপর?
তারপর আবারও যাব সাজেক হানিমুন, তারপর 2 থেকে 3 হয়ে ফিরবো আমরা।
তুলি লজ্জা পেয়ে মাথা নিচু করলো। শুভ্র বলল,
আমি আর অপেক্ষা করব না কিন্তু তুলি, বিয়ের 1 বছরের মধ্যে আমার একটা পরী চাই।
পরিচয় ছেলে না?
তুলি জিজ্ঞেস করলো। শুভ্র তুলির কপালে চুমু খেয়ে বলল,
আল্লাহ যা দেন তাতেই আলহামদুলিল্লাহ।
শুভ্র এবং তুলির বিয়ের তারিখ ঠিক হয়েছে আগামী 25শে মে বাদ আসর। হাতে আছে আর মাত্র 10 দিনের মতো। এখন থেকেই দুপক্ষের মানুষদের কেনাকাটা শুরু হয়ে গেছে। শুভ্র ইদানিং হাসপাতালে তৈরির কাজে ভীষণ ব্যস্ত সময় পার করছে। হাসপাতালের কাজে টাকা পয়সা লাগছে প্রচুর, সেজন্য চেম্বার করা লাগছে নিয়মিত। তাই সে বিয়ের সমস্ত কেনাকাটা আফরোজার উপর চাপিয়ে নিজেই দৌড়ে বেড়াচ্ছে। তুলি অবশ্য এতে সক্রিয়। বিয়ের কেনাকাটা সবেতেই আফরোজা তুলিকে সাথে নিয়ে ঘুরেন। হাতে আছে আর 5 দিন। আজকেও আফরোজা বেরিয়েছে শপিংয়ে, সঙ্গে তুলি আর জুবায়ের। আজ বিয়ের বেনারসি কেনা হবে। আজকালকার যুগে লেহেঙ্গা খুব চলে, কিন্তু শুভ্রর এক কথা, বিয়ে বলুক আর বৌভাত, না হয় হলুদ, প্রতিটা অনুষ্ঠানে শাড়িই পরতে হবে। তাই তুলিও শুভ্রর পছন্দ অনুযায়ী শাড়ি কিনতে এসেছে। দোকানদার শাড়ি দেখাচ্ছে। একটা ছোট্ট কিশোর ছেলে শাড়িগুলো পরে পরে দেখাচ্ছে। আফরোজা এখন থেকে একটা লাল শাড়ি দেখিয়ে বলে,
এই তুলি, এটা দেখ, সুন্দর না?
তুলি শাড়িটা নেড়ে দেখে, বেশ সুন্দর শাড়ি। তুলি আয়নার সামনে গিয়ে দাঁড়িয়ে শাড়ি গায়ে জড়িয়ে শুভ্রকে ছবি পাঠালো। শুভ্র তখন কনস্ট্রাকশন এরিয়ায় সবাইকে বলছিল কোন দিক থেকে কোন জিনিসটা বসাবে। তুলির মেসেজ পেয়ে শুভ্র চেক করে।
লাল শাড়ি পরে মুচকি হেসে ছবি পাঠিয়েছে তুলি। নিচে লেখা,
বউকে কোন রঙে দেখতে চায় শিশু ডক্টর?
শুভ্র হাসলো, লিখে পাঠালো,
লালে আমার বউকে বধূ লাগবে, তবে হালকা গোলাপিতে শুভ্রর বেস্ট বধূ লাগবে।
তুলি মেসেজটা পেয়ে হাসে। আফরোজাদের কাছে গিয়ে বলে,
হালকা গোলাপি রঙের শাড়ি দেখি আম্মু।
আফরোজা দোকানদারকে তুলির কথা মতো শাড়ি দেখাতে বলেন। তুলি একটার পর একটা শাড়ি দেখে তারপর একটা শাড়ি পছন্দ করলো। সেটা গায়ে জড়িয়ে হালকা হেসে ছবি তুলে শুভ্রের ফোনে পাঠালো। শুভ্র তুলির মেসেজেরই যেন অপেক্ষায় ছিল। শুভ্র ছবি দেখে মুগ্ধ হলো ভীষণ। মনে মনে কল্পনা করলো বিয়েতে এই শাড়ির সাজে তুলিকে কেমন দেখাবে। শুভ্র রিপ্লাই করলো,
Best one, Shubhra's perfect wife.
তুলি হাসলো। তারপর শাড়িটা নিয়ে আফরোজাদের পাশে এসে বসে বলে,
আম্মু এই শাড়িটাই নেই।
আফরোজা হেসে উঠলেন, বললেন,
তোকে সবচেয়ে ভালো এটাতেই মানিয়েছে।
তুলি লজ্জা পেয়ে মাথা নিচু করে হাসে। আফরোজা তারপর শাড়িটা টাকা মেটালেন। একে একে অলংকার সহ মেকআপ প্রসাধনী সামগ্রীও কেনা হলো। সারাদিন শপিং করে তুলি ক্লান্ত হয়ে বিছানায় শুয়েছে মাত্র। মনে মনে ভাবছে আগের আগের আকদি ঠিক ছিল, কোন ঝামেলা ছিল না, শুধু কবুল বলা আর বিয়ে হয়ে যাওয়া। এইসব অনুষ্ঠান বিরক্ত লাগছে তুলির। 5 দিন যাবৎ ক্লিনিক করে বাসায় এসে আবার এসব ঝামেলা, গা ধরে যাচ্ছে ব্যথা। এবার আগামীকাল থেকে তুলি ক্লিনিকে ছুটি নিয়েছে, জয়েন করবে বিয়ের 3 দিন পর। তারপর আবার সে এক ঘরে জীবন, তারপর আবার সে একঘেয়ে জীবন। তুলি দীর্ঘশ্বাস ফেলল। এসব ভাবনার মধ্যেই শুভ্রর কলটা তখনই এলো। তুলির মনে হলো সমস্ত ক্লান্তি যেন এক নিমিষেই শুভ্রর একটা কলেই হাওয়া হয়ে গেল। তুলি কলটা ধরলো, লম্বা করে সালাম দিয়ে মজা নেয়। শুভ্র হাসলো, ছোট্ট করে সালামের জবাব দিয়ে জিজ্ঞেস করলো,
কি ব্যাপার, আজ এত প্রতিভক্তি, মাথায় কি চলছে তোমার?
তুলি হেসে বলল,
সব কামাচ্ছি শিশু ডক্টর।
শুভ্র পেডিয়াট্রিক এমডি করার পর থেকে তুলি শুভ্রকে শিশু ডক্টর ডাকে। আগে স্যার ডাকতো বলে শুভ্র বেশ রাগ করতো। শুভ্রের মতে হাজবেন্ডকে আদর করে কত নামেই ডাকা যায়, এই স্যার আবার কি ডাক। অবশেষে তুলির ডাক বদলেছে। তবে এত বছর চেষ্টা করেও তুলির মুখ থেকে আপনি ডাক কোনো ক্রমেই শুভ্র তুমি তো কনভার্ট করতে পারেনি। বেচারা, অসম্ভব এক ব্যাপার জানো এটা। শুভ্র তুলির কথায় হেসে ফেলল, বলল, আর কটা দিন, তারপর আরো এক্সট্রা ভাবে সোয়াব কামাবো তোমাকে দিয়ে। তুলি অবাক হওয়ার ভান করে বলল।
কিভাবে?
শুভ্র দুষ্ট হাসল, বলল,
ও, our first night is coming Toli.
শুভ্রর এমন কথায় তুলি লজ্জা পেল বোধহয়। এতটা রাত দুজন একসঙ্গে কাটিয়েছে, অথচ তুলি এখনো সে প্রথম রাতের ন্যায় লজ্জা পায়। রীতিমতো বাসর নাইট এসব শুনতেই পারে না। শুভ্র এসব ভেবে হাসে। তুলি মেয়েকে রাগ দেখিয়ে বলে।
আপনার জীবনে কয়বার আসে এই ফার্স্ট নাইট?
শুভ্র উত্তর দিল।
একবারই আসবে 5 দিন পর।
তুলি বলল।
তাহলে এত বছর কি ছিল?
শুভ্র হাসল, জড়ালো গলায় বলল,
ওসব রাতের অনুভূতি অন্যরকম ছিল তুলি, কিন্তু সামনে যে রাতটা আসবে সেটা আলাদা একদম। তুমি প্রপারলি আমার জন্যে বউ সাজবে, আমরা সলোকের সামনে কবুল বলবো, আমাদের বাসর সাজানো হবে, ফুলের বিছানায় তুমি ঘোমটা দিয়ে বসে থাকবে, আমি আসব, ঘোমটা সরিয়ে মুগ্ধ হয়ে বলবো মাশাল্লাহ, তুমি লজ্জা পাবে। তারপর
তারপর আমরা কথা বলবো সারা রাত।
শুভ্র মুখ থেকে তুলি কথা কেড়ে নেয়। শুভ্র হাসে, কৌতুক করে বলে,
হ্যাঁ, চাঁদের আলোয় বসে আমরা দুজন এই রাতটায় শুধু কথাই বলবো, আর কিছু না।
তুলি শুভ্রর কথা ধরনে হেসে ওঠে। এখনো এত দুষ্ট কথা বলে এই শুভ্র? তুলির হাসি শুনে শুভ্র হাসে, তারপর দুষ্টুমি বাদ দিয়ে সুন্দর করে জিজ্ঞেস করে,
তারপর আজকে সারাদিন কি কি করলে বলো?
আজ তুলির হলুদ সন্ধ্যা ঘরোয়াভাবে আয়োজন করা হয়েছে। তুলিকে আজ সবুজ পাড়ের হলুদ রঙের শাড়ি পরিয়ে সোফায় বসানো হয়েছে। তুলির সকল কাজিনরা আজ সবুজ রঙের শাড়ি পরে আছে। রুমের হালকা আওয়াজে গান বাজছে, মেহেন্দি হ্যায় রাচনেওয়ালি হাতোঁ মে গেহরি লালি। সবাই গানের সঙ্গে গুনগুন করছে। এক সময় অপেক্ষা শেষ হলো। হলুদ নিয়ে ঘরে এলেন ইয়াসমিন। তুলির পাশে বসে প্রথমেই চুমু বসালেন মেয়ের কপালে, তারপর তুলির দুগালে হলুদ লাগিয়ে হালকা হেসে বলেন,
হলুদের মতো ফুটে থাক তোর সারা গা, স্বামী সোহাগী হ মা।
ইয়াসমিন তার চোখের থেকে কাজল নিয়ে তুলির কানের পেছনে লাগিয়ে দিলেন। তুলির মনে পড়ল সাজেকে একবার শুভ্র কয়লার কালি দিয়ে তুলির কানের পেছনে নজর ফোঁটা দিয়েছিল। তখন বিয়ে শুরু শুরু সময় ছিল। তারপর ধীরে ধীরে একে অন্যের প্রেমে পড়া, লাজুক শুভ্রের খোলস ভেঙে অসভ্য শুভ্র হওয়া, তুলিও শুভ্রর সামনে খোলা বইয়ের মতো হয়। সবকিছুই এখনো তরতাজা স্মৃতি। আজ তুলি সেই শুভ্র স্বামীকেই আবার স্বামী হিসেবে কবুল করতে যাচ্ছে। এবার শুভ্রর বাসায় তুলির একটা সংসার হবে। শুভ্রর কথা মতো সেই সংসারে রানী হবে তুলি, আর শুভ্র শুভ্র রাজা। নিজেদের এসব কথা ভেবেই তুলির বুকটা কাঁপছে, গলা শুকিয়ে যাচ্ছে অদ্ভুত তৃষ্ণায়। একে একে সবাই তুলির শরীরে হলুদ মাখিয়ে দিল। তুলির সারা শরীরে এক ফোঁটাও জায়গা নেই, সবখানে এই কাঁচা হলুদ। তুলিকে দেখে মনে হচ্ছে হলুদের মিশ্রণে ডুব দিয়ে এসেছে। তুলি নিজেকে দেখে বিরক্ত হয়ে বলল,
বিয়ে মানেই এক গাদা হলুদ ডুবে যাওয়া, উফ।
তুলিকে এই অবস্থায় দেখে সব কাজিনরাই হাসছে। পুরো হলুদ মুখের মধ্যে একমাত্র তুলির চোখটাই সাদা। একজন তো মজা করে শুভ্রকে ভিডিও কল দিয়েও বসলো। শুভ্র ফোনের ওপাশ থেকে তুলিকে দেখে হাসতে হাসতে শেষ। শুভ্র হাসতে হাসতেই বলে,
হলুদ বোধহয় একটু কম পড়েছে শালিকা, আরও লাগানো উচিত ছিল।
শুভ্রর কণ্ঠ শুনে তুলি সামনে চোখ তুলে তাকালো। শুভ্র ভিডিও কলে। তুলি লজ্জা পেয়ে দুহাতে মুখ ঢাকে। শুভ্র দেখে ফেলেছে, হাত দেখানো যাবে না। ওপাশ থেকে শুভ্র এটা দেখে টিপ্পনি কেটে বলে,
খুব লুকিয়ে পড়েছ তুলি, আমরা তো কেউই তোমাকে দেখতে পারছি না। শালিকারা, আপনারা কেউ দেখছেন আপনাদের বোনকে?
সবাই একসঙ্গে জোরে বলে ওঠে।
না দুলাভাই।
সবাই এভাবে মজা নিচ্ছে দেখে তুলি মুখ লুকালো অবস্থায় হেসে দিল।
তুলি দেখা দেখি সবাই হেসে ওঠে। হলুদ সন্ধ্যা এভাবেই স্বপ্নের মতো কাটলো এই অ্যারেঞ্জ ম্যারেজ দম্পতির। শুভ্র তুলির বিয়ের দিন ঘনিয়ে এসেছে। আগামীকাল আসরের পর বিয়ে। তুলিদের বিল্ডিং এর পুরোটাই সাজানো হয়েছে, বাতি, সদর গেট ফুল দিয়ে সাজানো হয়েছে। জামাই আসবে এ বাড়িতে, একটা আলাদা সৌন্দর্য তো দেখানোই লাগবে নিজেদের। সন্ধ্যের পর চা খেয়ে ইয়াজিদ তখন রুমে বসে আগামীকালের খরচের হিসাব করছেন। হঠাৎ দরজায় টোকা পড়ে।
বাবা আসবো?
ইয়াজিদ চোখ তুলে তাকালেন, মেয়েকে দেখে বললেন,
আসো, ভেতরে আসো।
তুলি হেঁটে ভেতরে ঢুকে বাবার পাশে বিছানায় বসে বাবার দিকে চেয়ে বলে,
ডেকেছিলে? মা বলল।
ইয়াজিদ তুলিকে দেখেন। তুলির গা থেকে আজ হলুদ পারফিউম সব মিলিয়ে সুন্দর একটা বউ বউ গন্ধ আসছে। মুখটা লাগছে যেন আস্ত এক চাঁদের টুকরো। বিয়ের ফুল ফুটলে সব মেয়েদেরই বোধহয় চেহারায় সৌন্দর্য বাড়ে। ইয়াজিদের আবারও মনে পড়ে যাচ্ছে মেয়ে তার চলে যাবে কাল পরের বাড়ি। এতদিন মেয়েকে পরের বাইরে দেয়নি, কাল দিতে হবে। তারপর এই ঘরটা ফাঁকা হয়ে যাবে, ঠিক ইয়াজিদের বুকটার মতো। ইয়াজিদের বুকে কিছু যেন একটা দলা পাকাতে চাইছে। কষ্ট নাকি মেয়ে বিয়ে দেওয়ার যন্ত্রণা। ইয়াজিদ একটু কাশলেন। তুলি উৎসুক চোখে বাবার দিকে চেয়ে আছে। ইয়াজিদ কথা তুললেন।